আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অধ্যায় ১, অর্থাৎ প্রথম অধ্যায়, that is প্যাটার্ণ নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস শুধুমাত্র প্যাটার্ণ বিষয়টা কি, এই বিষয়টা নিয়েই মূলত আজকের ক্লাসটি তৈরি করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আজকে পর্ব নম্বর ১-এ আমরা জানবো আসলে প্যাটার্ণ বিষয়টা কি। চলো আমরা এই বিষয়টা একটু উদাহরণসহ বোঝার চেষ্টা করি। যে প্যাটার্ণ শব্দের পারিভাষিক অর্থ হচ্ছে ধরন। কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে প্যাটার্ণ শব্দের পারিভাষিক শব্দ বা অর্থ হচ্ছে ধরন বা বিন্যস্ত করা বা সাজানো। কি বললাম? প্যাটার্ণ শব্দের অর্থ হচ্ছে ধরন, সাজানো বা বিন্যস্ত করা। ওকে, তাহলে প্যাটার্ণ শব্দের পারিভাষিক অর্থ হচ্ছে ধরন। ওকে, গণিতে নির্দিষ্ট উপায়ে কোনো কিছু সাজানো, পরিবর্তিত, পরিবর্ধিত বা বিন্যস্ত করাকে প্যাটার্ণ বলে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, নির্দিষ্ট উপায়ে। গণিতের নির্দিষ্ট উপায়ে কোনো কিছু সাজানো, বিন্যস্ত, পরিবর্ধিত করা কি সাধারণত কি বলা হয়? প্যাটার্ণ বলা হয়। আসল বিষয়টা আমরা একটু ব্যাখ্যা করে বোঝার চেষ্টা করি। অনেক ধরনের প্যাটার্ণ রয়েছে, যেমন বীজগাণিতিক প্যাটার্ণ, সংখ্যার প্যাটার্ণ, জ্যামিতিক প্যাটার্ণ। ওকে, এই প্যাটার্নগুলো নিয়েই মূলত আজকের ক্লাস। তবে প্রথম ক্লাসটি অবশ্যই তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্যাটার্ণ বিষয়টা আমাদের বুঝতে হবে। তাহলে কি জানলাম? প্যাটার্ণ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ধরন, বিন্যস্ত করা বা সাজানো বা পরিবর্ধিত করা। ওকে, এখন এই যে আমরা কোনো জিনিস সাজাবো, বিন্যস্ত করব বা পরিবর্ধিত করব বা সৃষ্টি করব, এইটা কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম মেনে করতে হবে। এই নিয়ম মেনে যদি কোনো কিছু তৈরি হয় তবে সেটাকে আমরা কি বলতে পারবো? প্যাটার্ণ। নিয়মের বাইরে কিন্তু আমরা করতে পারবো না। চলো আমরা কিছু এক্সাম্পল লক্ষ্য করি। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিজ মানে উদাহরণ, একটা উদাহরণ আমরা দিই। যেমন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, একটা জ্যামিতিক প্যাটার্নের একটা এক্সাম্পল দেখো। আমি একটা চিত্র তৈরি করতেছি, এই একটা ত্রিভুজ। ওকে, এটা প্রথম চিত্র, এটা কি প্রথম চিত্র। তাহলে প্রথম চিত্রে ক্যাঠি আছে কয়টা দেখো তো, জাস্ট এখানে ক্যাঠি আছে তিনটা, একটা, দুইটা, তিনটা। এখন লক্ষ্য করো আমি দ্বিতীয় চিত্র তৈরি করব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে দ্বিতীয় চিত্রে ক্যাঠির সংখ্যা কত? 5। দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ত্রিভুজ ছিল একটা, এখন হয়েছে কয়টা? দুইটা। এটা চিত্র নম্বর 2।
এখন তৃতীয় চিত্র আমরা তৈরি করব। তাহলে এক্ষেত্রে আমাদের কতগুলো ক্যাঠি প্রয়োজন, অর্থাৎ তৃতীয় চিত্র মানে ত্রিভুজ থাকবে তিনটা। ওকে, তাহলে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1 2 3, এই যে দেখো ত্রিভুজ হলো তিনটা। তাহলে তৃতীয় নম্বর চিত্র তৈরি করতে আমাদের ক্যাঠি কতগুলো প্রয়োজন হয়েছে? তৃতীয় নম্বর চিত্রে আমাদের ক্যাঠির সংখ্যা লক্ষ্য করো, 1 2 3 4 5 6 7। তাহলে প্রথম চিত্রে ক্যাঠি ছিল তিনটি, ওকে, দ্বিতীয় চিত্রে ক্যাঠি ছিল পাঁচটি, তৃতীয় চিত্রে ক্যাঠি পেলাম আমরা কতটি? 60টি। আরেকটা দেখি, চতুর্থ নম্বর চিত্র তৈরি করতে আমার কতগুলো প্রয়োজনীয় ক্যাঠি দরকার? 1 2 3 4 5 6 7 8 9। দেখো আমার চতুর্থ চিত্র তৈরি করতে খ্যাটির প্রয়োজন হয়েছে 9টি। তাহলে চতুর্থ চিত্র, ওকে, তাহলে চতুর্থ চিত্রে কতগুলো কাঠি প্রয়োজন হয়েছে দেখো তো, 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ 9টি, রাইট? তাহলে প্রথম চিত্রে ত্রিভুজ ছিল একটা, দ্বিতীয় চিত্রে ত্রিভুজ ছিল দুইটা, তারপরে তিনটা, এরপরে কয়টা? চারটা। বাট প্রথম চিত্রে আমার ক্যাটি ছিল হচ্ছে তিনটি, ওকে, দ্বিতীয় চিত্রে ক্যাটি হচ্ছে আমার কতটি? পাঁচটি, তৃতীয় চিত্রে ক্যাটি হচ্ছে আমার কতটি? 60টি। চতুর্থ নম্বর চিত্র তৈরি করতে আমার প্রয়োজনীয় ক্যাটির সংখ্যা 9টি। এখন এইভাবে যদি আমরা তৈরি করতে থাকি, দেখো 5 থেকে 3 বাদ দিলে পার্থক্য আসে 2, 7 থেকে 5 বাদ দিলে পার্থক্য আসে 2, 9 থেকে 7 বাদ দিলে পার্থক্য আসে 2। মজার বিষয়টা হচ্ছে দেখো, এইখানে আমরা যে চিত্র তৈরি করেছি প্রতি চিত্রে কিন্তু দুইটা করে ক্যাটি বেশি লেগেছে, তাই না? প্রথম চিত্রে ছিল 3টি, তারপরে 5টি, 7টি, এরপরে 9টি, অর্থাৎ প্রতি চিত্রে দুইটা করে ক্যাটি এক্সট্রা করে লেগেছে, that is 2 করে বৃদ্ধি পেয়েছে। তাহলে দেখো তো এই চিত্রগুলো তৈরি হচ্ছে কি একটা নিয়ম মেনে না? এই নিয়ম মেনে কোনো কিছু তৈরি করাটাকেই আমরা কি বলবো? প্যাটার্ণ বলবো। আশা করি তোমরা প্যাটার্নের একটা ধারণা তোমরা বুঝতে পেরেছো, অর্থাৎ নিয়ম মেনে কোনো কিছু তৈরি করাটাই হচ্ছে একটা প্যাটার্ণ। এখন লক্ষ্য করো আমরা আরও কিছু এক্সাম্পল আলোচনা করব। প্যাটার্নটা আমাদের ক্লিয়ার হতে হবে আসলে আমরা কী পড়তেছি। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 5 এর গুণিতক, বন্ধুরা লক্ষ্য করো 5 এর গুণিতক, 5 এর গুণিতক আমরা কতগুলো 5 এর গুণিতক নির্ণয় করব। তাহলে কি হবে? 5 গুণন 1, তাহলে কত হয়? 5। এরপরে 5 গুণন 2 কত হলো? 10। 5 গুণন 3 কত হয়? 15। 5 গুণন 4 কত হয়? 20। 5 গুণন 5 কত হয়? 25। 5 গুণন 6 কত? 30। এই কয়টা জিনিস যদি আমরা লক্ষ্য করি তাহলেই কিন্তু আমরা বুঝতে পারো যে এখানেও প্যাটার্ণ আসলে জড়িত। কিভাবে? দেখো 5-এর গুণিতক, দেখো প্রথমটা যখন 5-এর সাথে আমরা 1 গুণ করছি তখন ছিল কত 5, এর পরেরটা বাদ দাও, তারপরেরটাতে কত ছিল 5, তারপরেরটা শেষে কত আছে 5। এরপরে দেখো সেকেন্ড যদি আমরা একটু কল্পনা করি যে 5 দোকানে কত হয় 10, তারপরে 20, তারপরে 30, অর্থাৎ 0 0 0, একবার করে কত আসতেছে 5 5 5, এরপরে আসতেছে কত 0 0 0, শেষে, তাই না, শেষে 5 আসতেছে। দেখো 5 15 25, এরপরে যদি আমরা আরও তৈরি করি, আরও কয়েকটা লিখি আমরা যে 5 গুণন 7 35, 5 গুণন 8, 5 5 আটে 40। এইটার দিকে যদি আমরা লক্ষ্য করি এখানেও প্যাটার্ণ রয়েছে, কারণ দেখো 5-এর গুণিতক শেষে 5 এবং 0 আছে, শেষে 5 আছে এবং কি আছে 0 আছে। দেখো শেষে 5 কোনগুলো আছে, এই যে দেখো 5, 15-র শেষে 5, 25-এর শেষে 5, 35-এর শেষে 5। আবার দেখো 10-এর শেষে 0, ওকে, এরপরে 20-এর শেষে 0, 30-এর শেষে 0, 40-এর শেষে 0। অর্থাৎ এটাও কিন্তু একটা নিয়ম মেনেই তৈরি হয়েছে বিধায় এটাও একটা প্যাটার্ণ। আশা করি তোমরা বুঝতে পারছো প্যাটার্ণ কি। আরও কিছু প্যাটার্ণ তোমাদেরকে আমি দেখাবো। এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের প্রথম পৃষ্ঠাতে দেখবে যে একটা ত্রিভুজের মতো আছে, সেই ত্রিভুজের নাম হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ সূত্র। কি সূত্র বলো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? প্যাসকেলের ত্রিভুজ সূত্র। ত্রিভুজ সূত্র। এইটা বিষয়টা কি? দেখো শুরুতে থাকবে 1, এরপরে লক্ষ্য করো 1 1, ওকে। এখন এরপরে কি বিষয়টা হবে, 1 আর 1 যোগ করলে কত হয় 2। আবার দেখো শুরুতে 1 শেষে 1। এরপরে এইটা যদি আমরা আরও এক্সটেনশন করি যে শুরুতে 1, 1 আর 2 যোগ করলে কত হয় 3, 2 আর 1 যোগ করলে কত হয় 3, আবার শেষে কত দিলাম 1। আবার যদি এটাকে আরও একটু বাড়াই তাহলে কত হয় 1, 3 আর 1 4, 3 3 6, 3 আর 1 4, 1। দেখো সবার শেষে কিন্তু 1 1, এবং এটা কিন্তু দেখো একটা ত্রিভুজ ক্যাটাগরির হয়ে যাচ্ছে। আবার লক্ষ্য করো 1, 4 আর 1 5, 6 4 10, 6 আর 4 কত হয় 10, 5 4 1 5, আবার শেষে কত 1। তোমরা যদি লক্ষ্য করো তাহলে এটা কিভাবে আমরা লিখলাম, শুরুতে 1, এরপরে 1 1, এরপরে দেখো 1 আর 1 যোগ করলে কত হয় 2, আবার শুরুতে 1 শেষে 1। এরপরে দেখো 1 আর 2 যোগ করলে 3, আবার 2 আর 1 যোগ করলে কত হয় 3, শুরুতে 1 শেষে 1, 3 আর 1 4, 3 3 6, 3 আর 1 4, শুরুতে 1 শেষে 1। এরপর লক্ষ্য করো 4 আর 1 5, 6 4 10, 6 4 10, তারপর 4 আর 1 5, শুরুতে 1 শেষে 1। এইটা কিন্তু একটা প্যাটার্ণ। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবং এটাকে ত্রিভুজ সূত্র বলা হয়েছে, প্যাসকেলের ত্রিভুজ সূত্র। কারণ কি, এটা একটা ত্রিভুজ আকৃতি বহন করে। এই যে লক্ষ্য করো, এই বরাবর এই বরাবর যদি আমরা একটু দাগ কল্পনা করি তাহলে এটা একটা কি ত্রিভুজের মতো হয়ে গেছে। সুতরাং এটাকে আমরা প্যাসকেলের ত্রিভুজ সূত্র বলবো এবং এটাও এক ধরনের প্যাটার্ণ। আশা করি তোমরা বুঝতে পারতেছো যে প্যাটার্ণ হচ্ছে গণিতে নির্দিষ্ট উপায়ে কোনো কিছু তৈরি করাটাকে আমরা কি বলবো? প্যাটার্ণ। অবশ্যই সেটা কোনো নির্দিষ্ট উপায় হতে হবে। এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরেকটা এক্সাম্পল দিয়ে শেষ করব। যেমন মনে করো যে বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি, আমি একটা বীজগাণিতিক রাশি লিখলাম, সেটা মনে করো 2n + 1, এটা একটা বীজগাণিতিক রাশি। এখন বলো তো এন এর মান যদি আমি 0 বসাই, এন এর মানটা আমি কত ধরবো? 0 1 2 3 4 ডট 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 ইত্যাদি। এন এর মান যদি আমি 0 বসাই তাহলে কত হয়? তাহলে 2 গুণন 0, 2 গুণন 0 প্লাস 1, তাহলে কত হয়? 0 প্লাস 1, তাহলে কত হলো? 1। তাহলে প্রথম মানটা আমরা পেলাম কত? 1। এখানে লক্ষ্য করো, এখন এন এর মানটা 2 বসাও তো, তাহলে 2 গুণন 2 যোগ 1, তাহলে কত হয়? সরি, এন এর মান 0-র পরে 1 বসাও তো, 2 গুণন 1 যোগ 1, তাহলে 2 1 2 আর 1 3, তাহলে পরে পেলাম কত? 3। এরপরে লক্ষ্য করো এন এর মান যদি আমি 2 বসাই তাহলে 2 গুণন 2 যোগ 1, তাহলে 2 দুগুণ 4 আর 1 5, তাহলে কত হলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? 5। এখন লক্ষ্য করো এন এর মান যদি আমি 3 বসাই তাহলে 2 গুণন 3 যোগ 1, তাহলে 3 দুগুণ 6 আর 1 7, তাহলে আমি লিখতে পারবো কত? 7। এন এর মান যদি তুমি 4 বসাও তাহলে 2 গুণন 4 যোগ 1, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8 আর 1 9। এখন আমরা যেটা পেলাম দেখো 1 3 5 7 9, এবং এগুলো যদি আমরা পার্থক্য খুঁজে দেখি, দেখো 3 থেকে 1 বাদ দিলে 2, 5 থেকে 3 বাদ দিলে 2, 7 থেকে 5 বাদ দিলে 2 এবং 9 থেকে 7 বাদ দিলে 2, তাহলে প্রতি পদে কিন্তু 2 2 করে বৃদ্ধি পেয়েছে। তাহলে এই বৃদ্ধিটা কিভাবে হয়েছে? একটা নিয়ম মেনে, একটা সূত্রকে মেনে। তাই আমরা বলতে পারবো এটা একটা প্যাটার্ণ। তার মানে আমরা বুঝতে পারলাম যে গণিতের নির্দিষ্ট উপায়ে কোনো কিছু, যেহেতু আমরা ম্যাথ করতেছি সুতরাং আমাদের গণিত নিয়ে ভাবতে হবে, গণিতের নির্দিষ্ট উপায়ে কোনো কিছু পরিবর্তন, তাই না, বিবর্ধন, সাজানো বা বিন্যস্ত করাকে আমরা কি বলবো? প্যাটার্ণ। অবশ্যই সেটা কিন্তু নিয়ম মেনে হতে হবে, নিয়মের বাইরে যদি হয় তাহলে ওইটাকে আমরা প্যাটার্ণ বলতে পারবো না। এরকম আমরা চাইলে অনেক এক্সাম্পল দিতে পারি, এত এক্সাম্পল আমাদের প্রয়োজন নেই, আমরা জানতে পারলাম যে আসলে প্যাটার্ণ বিষয়টা কি। আর যেহেতু এই অধ্যায়ের নামটাই হচ্ছে প্যাটার্ণ, সুতরাং এই অধ্যায়ে তোমরা যা যা পাবে সব কিছুই মনে রাখবা কি, এগুলো সবই হচ্ছে এক ধরনের প্যাটার্ণ। কি বললাম? যেহেতু অধ্যায়ের নামই প্যাটার্ণ, সুতরাং এই অধ্যায়ে যা আছে এভরিথিং is প্যাটার্ন. আশা করি প্যাটার্ণ বিষয়টা কি তোমরা সকলেই বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।